আরে ভাবি, কি হয়েছে? এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে। আমারও তো আবার।
আচ্ছা বেবি, একটা কথা বলো তো।
হ্যাঁ সোনা পাখি, বলো।
সত্যি করে বলো তো, আমি তোমার জীবনের কি?
তুমি আমার জীবনের শক্তি।
ও আচ্ছা, আর বাকি মেয়েগুলো?
বাকি মেয়েরা আমার দুর্বলতা।
Bye bye.
আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল, তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
আচ্ছা শোনো, 1 থেকে 30-এর মধ্যে একটা নাম্বার চয়েস করো তো।
1 থেকে 30, 1 থেকে 30, 10 নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এইবার ঈদে 10 দিনের জন্য আমি বাপের বাড়ি যাব।
আচ্ছা শোনো, আমি রেডি ছিলাম না, তুমি আরেকবার ধরো প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, 1 থেকে 30-এর মধ্যে আবার সংখ্যা ধরো।
30 নাম্বার।
30 রোজা পর্যন্ত ঘরের সব থাল বাসন তুমি ধোবা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
দেখতে দেখতে আরো একটা বছর পার হয়ে গেল। হ্যাপি বার্থডে টুম্পা সোনা।
আজকে আমার জন্মদিন, তুমি এই দিনেও আমাকে গালি দিতে পারলা?
আরে বাবা, আমি তোমার গালি কোথায় দিলাম, আমি তো তোমার জন্মদিন উইশ করলাম।
আচ্ছা বলো তো, মেয়েদের বয়স বেড়ে গেলে মেয়েদেরকে কি বলে?
মেয়েদের বয়স বাড়লে মেয়েদেরকে বুড়ি বলে।
তাইলে হইলো না এটা গালি?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই কি হয়েছে তোমার, কাঁদতেছো কেন?
আচ্ছা তুমি বলো তো, আমাকে কি পেতনির মতো দেখতে লাগে?
একদম না, তোমাকে তো পরীর মতো লাগে।
আচ্ছা তাহলে কি গন্ডারের মতো লাগে দেখতে?
গন্ডার? কার এত বড় সাহস এই কথা বলে?
পাশের বাসার আন্টি বললো আমি নাকি শাশুড়ির মতো দেখতে।
এই তুমি তো বিয়ের আগে বলোনি যে তুমি মদ খাও।
কেন, তুমি বিয়ের আগে বলছিলে যে তুমি বরের মাথা খাবা? এই তোমার বান্ধবী পিয়ারা দেখলাম আজকে বাজারে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে তো।
ও কি একাই ছিল?
হ্যাঁ, ও যা সুন্দর দেখতে, তাতে কি আর পাশে নজর যায়?
ও কি সাদা কালারের টপ পরেছিল?
হ্যাঁ, সাদা কালারের টপ পরা ছিল, তারপরে গোলাপ ফুল আঁকা ছিল, আর এইখানে একটা ট্যাটু ছিল, আর জিন্স প্যান্টটা হাঁটুর এখানে ছেঁড়া ছিল, আর ঠোঁটে ডিপ রেড কালারের লিপস্টিক ছিল।
না না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, লিপস্টিকটা চেরি কালারের ছিল।
তুমি কি করে জানলা?
কারণ পাশেরটা আমি ছিলাম।
তুঝে দেখা তো এ জানা সনম।
এই তুমি কি সিঙ্গেল?
না না, আমরা দুই ভাই বোন। লা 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 লা।
মা তো সবারই ভালো হয়, তাহলে এই ভয়ঙ্কর শাশুড়িগুলো আসে কোথা থেকে?
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
আচ্ছা স্নেহা, তোমার কার বাড়ির লোককে বেশি ভালো লাগে? আমার বাড়ির লোককে বেশি ভালো লাগে না তোমার বাড়ির লোককে বেশি ভালো লাগে?
আচ্ছা তোমার কাকে বেশি ভালো লাগে? তোমার মাকে বেশি ভালো লাগে না আমার মাকে বেশি ভালো লাগে?
আমার তো পাশের বাড়ির শিবুদার বউকে বেশি ভালো লাগে।
ভুল করে মিস্টেক হয়ে গেছে।
আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
বলছি তাহলে তুমি সাবধানে বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে ফোন করবে আমাকে, আর আমি একটু ব্যাংক হয়ে তারপর বাড়ি যাবো।
তুমি ব্যাংকে যাচ্ছ?
হ্যাঁ।
তাহলে 5000 টাকা তুলে নিয়ে এসো, তুমি আর আমি মিলে শপিং এ যাবো, আর রাতে বাইরে থেকে ডিনারটাও করে নেবো।
ব্লাড ব্যাংকে যাচ্ছি, রক্ত খাবি আনবো?
এই শোনো, তুমি যদি অন্য কাউকে ভালোবেসে থাকো এক্ষুনি সব বলে দাও।
বাসি তো মাকে।
আরে নিজের মাকে তো সবাই ভালোবাসে।
তোমার মা।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতেই সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
পাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।